বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ৩৭ এবং আজকের ক্লাসের বিষয় নাহি বা নিষেধ। বন্ধুরা, আমরের মতো নাহি ও প্রত্যক্ষ বা পরোক্ষ দুইভাবেই করা যায় এবং আমরের ন্যায় নাহিও মাজজুম এবং প্রত্যক্ষভাবে যে নাহি করা হয় সেটা হয় মধ্যম পুরুষের ক্ষেত্রে। আমরা মুদারি থেকে কিভাবে নাহি করতে হয় সেটা দেখি। আমরা এখানে একটি উদাহরণ নেই, যেমন তাযহাবু। এর মধ্যম পুরুষের ক্রিয়াগুলো হলো তাযহাবু, তাযহাবানি, তাযহাবুনা, তাযহাবিনা এবং তাযহাবনা। এগুলোকে মুদারি থেকে নাহিতে পরিণত করতে আমাদেরকে এর পূর্বে লা অব্যয়টি বসাতে হবে, এটাকে বলা হয় লা নাহিয়া। এবং মুদারির শেষে মারফুয়ের আলামত পেশকে তুলে দিয়ে আমাদের এখানে মাজজুমের আলামত সুকুন বসাতে হবে। তাহলে এটা হলো লা তাযহাব, অর্থাৎ তুমি যেও না, নাহিতে পরিণত হলো। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি যে তাযহাবানি, যখন এটাকে আমরা নাহিতে পরিণত করব তখন আমরা এর পূর্বে লা নাহিয়া বসাবো এবং এটাকে মাজজুম করতে শেষে নুন তুলে দিব। তাহলে লা তাযহাবা এর অর্থ দাঁড়াবে তোমরা দুজন যেও না। পরবর্তী উদাহরণটি রয়েছে তাযহাবুনা, একে নাহিতে পরিণত করতে আমরা এর পূর্বে লা নাহিয়া বসাবো এবং এর শেষের নুন তুলে দিব মাজজুম করার জন্য। সেক্ষেত্রে এটা হবে লা তাযহাবু, অর্থাৎ তোমরা যেও না। এবং পরবর্তী উদাহরণটি রয়েছে তাযহাবিনা, একে নাহিতে পরিণত করতে আমরা লা নাহিয়া বসাবো এবং শেষের নুনকে আমরা তুলে দেব মাজজুম করার জন্য। তাহলে এটা হবে লা তাযহাবি, অর্থাৎ তুমি একজন মেয়ে যেও না।
এবং বন্ধুরা, আমরা জানি যে দ্বিবচনের জন্য পুরুষ এবং স্ত্রী একই রকম, লা তাযহাবা, তোমরা দুজন স্ত্রী যেও না। এবং সকল স্ত্রী ক্ষেত্রে আমরা এটাকে বলবো লা তাযহাবনা, যেহেতু এটা মাবনি মাজজুম অবস্থায় শেষে নুন থেকে যাবে এবং এর অর্থ হবে তোমরা স্ত্রীগণ যেও না। বন্ধুরা, এখানে আমরা খেয়াল রাখবো যে আমরা কিন্তু এখানে আমরের মতো মুদারি আলামতকে তুলে দিচ্ছি না। আসুন বন্ধুরা, আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন তাকতুবু, তুমি লেখো, তাকতুবানি, তাকতুবুনা, তাকতুবিনা এবং তাকতুবনা। তাকতুবু একে নাহিতে পরিণত করতে আমরা এর পূর্বে লা আন নাহিয়া বসালাম এবং শেষে মারফুর আলামত পেশ তুলে দিয়ে আমরা এখানে সুকুন বসাবো, অর্থাৎ লা তাকতুব, তুমি লিখো না। তাকতুবানি এখানে হবে লা তাকতুবা, তোমরা দুজন পুরুষ লিখো না, এবং লা তাকতুবু অর্থাৎ তোমরা সকল পুরুষ লিখো না। পরবর্তী উদাহরণ রয়েছে তাকতুবিনা, এখানে আমরা বলবো লা তাকতুবি, অর্থাৎ তুমি একজন মেয়ে লিখো না। এবং সর্বশেষে এটা রয়েছে লা তাকতুবনা, অর্থাৎ তোমরা সকল মেয়েরা লিখো না। তাহলে আসুন বন্ধুরা, আমরা কিছু ব্যবহারিক উদাহরণ দেখি। যেমন প্রথম বাক্যটি আমরা দেখছি, তুমি আমার উপরে মিথ্যা আরোপ করো না। মিথ্যা আরোপ করা কাযাবা ইয়াকযিবু, তাহলে এটা হবে লা তাকযিব আলাইয়া, অর্থাৎ আমার উপরে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখছি, তোমরা দুজন সেখানে যেও না, তাহলে এটা হবে লা তাযহাবা, অর্থাৎ তোমরা দুজন যেও না সেখানে, হুনাকা। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, তোমরা রাস্তায় খেলো না। খেলা হচ্ছে লাইবা ইয়ালাবু, তাহলে যেহেতু তোমরা রয়েছে সেজন্য এটা হবে লা তালআবু।
তোমরা খেলো না রাস্তায়, ফিশ-শারি। চতুর্থ উদাহরণটি রয়েছে, তুমি একজন স্ত্রী, ওই কলমটি নিও না। তাহলে নেওয়া বা গ্রহণ করা এটা হচ্ছে আখাযা ইয়াখুযু তাখুযু তাখুযিনা, সেক্ষেত্রে এটা হবে লা তাখুযি, এবং ওই কলমটি যালিকাল কলামা। বন্ধুরা, এখানে যালিকা মাফউলুন বিহি এবং আল কলামা তার বাদল, সুতরাং আল কলামা এখানে মানসুব হবে। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, তোমরা স্ত্রীরা ছলনা করো না। ছলনা করার আরবি হলো খাদা ইয়াখদাউ, তাহলে এটা হবে লা তাখদা'না। এরপর রয়েছে তোমরা দুজন তার কথা শোনো না। তাহলে যেহেতু এটা স্ত্রী, সামিয়া ইয়াসমাউ তাসমাউ তাসমাআনি লা তাসমাআ, তোমরা দুজন শোনো না তার কথা, অর্থাৎ কওলাহু, লা তাসমাআ কওলাহু, তোমরা দুজন স্ত্রী তার কথা শোনো না। পরবর্তী উদাহরণটি রয়েছে তোমরা অন্যায়ভাবে হত্যা করো না। তাহলে তোমরা হত্যা করো না, এর আরবি হলো কতালা ইয়াকতুলু তাকতুলু লা তাকতুলু, তোমরা হত্যা করো না অন্যায়ভাবে, বিগায়রি হাক্কিন, যথাযথ কারণ ছাড়া। পরবর্তী উদাহরণটিতে রয়েছে তোমরা মিথ্যার সাথে সত্যকে মিশিয়ে দিও না। মিশিয়ে দেওয়ার আরবি হলো লাবিসা ইয়ালবিসু, তাহলে এটা হবে লা তালবিসু, অর্থাৎ তোমরা মিশিয়ে দিও না সত্যকে, আল হাক্ক মিথ্যার সাথে, অর্থাৎ বিল বাতিল।
তাহলে আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম আয়াতটিতে আমরা দেখছি ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, অর্থাৎ তোমরা খেও না তা থেকে যাতে আল্লাহর নাম স্মরণ করা হয়নি। এখানে বন্ধুরা লা তাকুলু এটা নাহি এবং এটা এসেছে আকালা ইয়াকুলু তাকুলুনা থেকে। দ্বিতীয় আয়াতটিতে আমরা দেখি লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাতান, অর্থাৎ তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। এখানে বন্ধুরা লা তাকুলু এটি নাহি। তৃতীয় আয়াতের উদাহরণটিতে আমরা দেখি ওয়ালা তাজআলু মাআল্লাহি ইলাহান আখার, অর্থাৎ তোমরা বানিও না আল্লাহর সাথে অন্য ইলাহ। এবং এখানেও বন্ধুরা জাআলা ইয়াজআলু থেকে এসছে লা তাজআলু। চতুর্থ আয়াতের উদাহরণটিতে আমরা দেখি ওয়ালা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা, অর্থাৎ তোমরা ভঙ্গ করো না তোমাদের অঙ্গীকারসমূহ জোরদানের পরে। নাকাদা ইয়ানকুদু তানকুদুনা, এখান থেকে এসে লা তানকুদু, তোমরা ভঙ্গ করো না। পঞ্চম আয়াতের উদাহরণটিতে আমরা দেখি লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, অর্থাৎ তোমরা সেজদা করো না সূর্যকে এবং চাঁদকে। বন্ধুরা এখানে সাজাদা ইয়াসজুদু তাসজুদুনা এর নাহি হিসাবে এসছে এখানে লা তাসজুদু। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।